আমি আপনাদের মাঝে বাইন্যান্সের Web3 ওয়ালেটের একটি ক্যাম্পেইন শেয়ার করছি। যাদের যাদের বাইন্যান্স অ্যাকাউন্ট আছে তারা অবশ্যই এই কাজটি করে রাখবেন, তাহলে এখান থেকে আপনারা বড় ধরনের একটা প্রফিট অর্জন করতে পারবেন। এখন আপনারা এই কাজটি কিভাবে করবেন সেটি আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে এইখান থেকে আপনারা বাইন্যান্স অ্যাকাউন্টে প্রবেশ করবেন। বাইন্যান্স অ্যাকাউন্টে প্রবেশ করার পর এইখানে দেখবেন যে ওয়ালেট নামে যে অপশনটি আছে, আপনারা এই ওয়ালেটে ক্লিক করবেন। আমি এখন এই ওয়ালেটে ক্লিক করছি। ওয়ালেটে ক্লিক করার পর এইখানে আপনারা Web3-তে ক্লিক করবেন। Web3-তে ক্লিক করার পর এইখানে আপনারা যাদের যাদের Web3 account খোলা আছে তারা তারা সরাসরি এইখানে এটি ওপেন করতে পারবেন। আর যাদের যাদের Web3 account খোলা নাই তারা সর্বপ্রথম এইখানে Web3-তে ক্লিক করার পর ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট আসবে। এখানে আপনারা ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট দিয়ে আপনারা যেভাবে একটা অ্যাকাউন্ট খুলতে হয় আপনারা ওইভাবে একটা অ্যাকাউন্ট খুলে নেবেন। অ্যাকাউন্ট খুলে নেওয়ার পর এইখানে আপনারা খেয়াল করবেন, এইখানে দেখেন যে কয়েকটা ইন্টারফেস এখানে শো করবে। এইখানে দেখেন যে কয়েকটা ইন্টারফেস এখানে শো করছে। এইখানে ইন্টারফেসগুলো আপনারা একটু ভালোভাবে খেয়াল করবেন। দেখেন একের পর এক একটা একটা ইন্টারফেস যাচ্ছে। এইখানে এই ইন্টারফেসের ভিতর দেখবেন যে বেরাচেইন নামে যে ইন্টারফেসটা থাকবে, আমি এখন আপনাদের আবারও দেখিয়ে দিচ্ছি। দেখেন এখানে আমি এটি একটু স্ক্রল করলাম। স্ক্রল করার পর এইখানে বেরাচেইন নামে যে এই যে অপশনটি, এই যে দেখেন আবারও দেখেন এই যে বেরাচেইন ইন ওয়ালেট ব্যানার, এই যে অপশনটি আপনারা এই অপশনে ক্লিক করবেন। এই বেরাচেইন এই ইন ওয়ালেট ব্যানারে আপনারা ক্লিক করার পর আপনাদের এরকম একটি ইন্টারফেস আসবে। এরকম একটি ইন্টারফেস আসার পর আপনারা পেজটা একটু স্ক্রল করে উপরের দিকে নেবেন। নেওয়ার পর এখানে সর্বপ্রথম আপনাদের কাজ হবে, এইখানে যে জয়েন নাও লেখা আছে এই জয়েন নাওতে আপনারা ক্লিক করবেন। এখানে জয়েন now click করলে এখানে আপনারা জয়েন হয়ে যাবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনারা জয়েন হয়ে যাবেন। এরপর একটু নিচের দিকে স্ক্রল করবেন। স্ক্রল করার পর এইখানে দেখবেন যে স্টার্ট now নামে যে অপশনটি থাকবে আপনারা এই স্টার্ট নাওতে ক্লিক করবেন। আমি এখন এই স্টার্ট নাওতে ক্লিক করছি। স্টার্ট নাওতে ক্লিক করার পর এখানে কিছুটা লোডিং নেবে। দেখেন আমার কিছুটা সময় লোডিং নিচ্ছে। লোডিং নেওয়ার পর এইখানে আমাদের এরকম একটি ইন্টারফেস আসবে। আসার পর এখানে যে টিক মার্কটি আছে, আমরা এখানে আই অ্যাগ্রির উপরে যে I have a যে টিক মার্কটি আছে এখানে আমরা একটা টিক মার্ক দিয়ে আসবো। এই টিক মার্ক দেওয়ার পর দেখেন আমি এখন এখানে টিক মার্ক দিচ্ছি। টিক মার্ক দেওয়ার পর এইখানে দেখবেন যে I agree আপনার আগে হাইট ছিল, এখন এটি ওপেন হয়ে যাবে। এখন আই অ্যাগ্রিতে আমরা ক্লিক করব। আমি এখন I অ্যাগ্রিতে ক্লিক করছি। I অ্যাগ্রিতে ক্লিক করার পর এরপর উপরে দেখবেন যে কানেক্ট নামে একটি অপশন চলে আসবে। এইখানে আমরা এই কানেক্টে ক্লিক করব। আমি এখন এই কানেক্টে ক্লিক করছি। কানেক্টে ক্লিক করার পর এখানে আমাদের কিছুটা সময় লোডিং নেবে।
দেখেন এইখানে লোডিং নিচ্ছে। লোডিং নেওয়ার পর আমাদের এখানে কিছু সময় অপেক্ষা করতে হবে। আর যারা যারা এখনো আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, আমার ভিডিও চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল বাটনটি অন করে রাখবেন, তাহলে অদূর ভবিষ্যতে সকল প্রজেক্টের আপডেট আছে আপনারা এই আপডেটগুলো খুব সহজে এখান থেকেই পেয়ে যাবেন। যদি আপনাদের এইখানে এই কানেক্ট ওয়ালেট কানেক্টে ক্লিক করার পর এরপরে নিচে দেখবেন যে Binance Web3 wallet নামে যে অপশনটি আছে এইখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখেন আমার কিন্তু এটি কানেক্ট হয়ে গেল। এরপর এখানে দেখবেন যে ক্লেম নামে যে অপশনটি আছে আপনারা এই ক্লেম অপশনে ক্লিক করবেন। এখন এই ক্লেম অপশনে ক্লিক করবেন। ক্লেম অপশনে ক্লিক করার সঙ্গে সঙ্গেই দেখেন আপনার এই ওয়ালেটটি ক্লেম হয়ে গেল এবং এখানে ইউআর ক্লেম লিখে আসলো। এখন এইখানে আমরা যে কাজটি করলাম এটি আমাদের একটি এনএফটি ক্রিয়েট হয়ে গেল এবং এইখানে আমরা এই যে ওয়ালেট অফারটি আছে এই ওয়ালেট অফারে আমরা জয়েন করলাম। এখন এইখান থেকে আপনারা যে প্রফিটটা পাবেন এবং এটা কবে লিস্টিং হবে অথবা এই প্রফিটটা কবে আপনারা এখান থেকে নিতে পারবেন তারও আপডেট আপনারা এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন। যার কারণে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন, তাহলে আপনারা খুব সহজেই এই প্রজেক্ট সহ অন্যান্য যে সকল প্রজেক্ট আছে সব প্রজেক্টের আপডেট আপনারা খুব সহজেই পেয়ে যাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।